অনেকদিন যাবতই বলতেছি যে আমরা Dubai তে যাব, Dubai তে যাব আর কাচ্চি ডাইন উদ্বোধন করতে। সর্বশেষ কিন্তু আজকে যাচ্ছি। তো আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি চারজনই আমাদের টিমের। ইমরান একটু পিছনে আছে, ও আসতেছে, যার কারণে আমরা তিনজন এখন কথা বলতেছি। কি করে আমরা ওকে পাবো। সোহাগ ভাই কিন্তু এর আগে Dubai আইছে, মানে Dubai আইছে আর কি, সে দ্বিতীয়বার Dubai তে যাচ্ছে। আমরা
প্রায় সময় Dubai, ওই দিনও পদ্মা পদ্মা ডুবাইছি।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু Dubai তে যাচ্ছি। আপনারা জানেন যে Dubai তে আমাদের একটা কাচ্চি ডাইন উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল। তো আল্লাহ রহমতে আমরা আজকে যাচ্ছি। আমি, সোহাগ ভাই, ইমরান, রোমান, আমরা সবাই যাচ্ছি Dubai তে। তো আমরা ইমিগ্রেশন শেষ করে আমরা বিমানে উঠলাম। আর এই যে দেখতেছেন, এটি হচ্ছে Dubai য়ের সেই নামকরা এয়ারপোর্ট। তো আমরা যখনই রাস্তাতে আসলাম, দুই ধারের দৃশ্য দেখে আমাদের চোখ জুড়িয়ে গেল। এই বিল্ডিং গুলো দেখে এত ভালো লাগলো যে এত সুন্দর সুন্দর বিল্ডিং। তো যাই হোক, অবশেষে আমরা রোলার বাংলা বাজারে কাচ্চি ডাইনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে আমরা কিন্তু দেশের মাটি পার হয়ে এখন কিন্তু বিদেশের মাটিতে। আর বিদেশটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে Dubai সারজাতে। Dubai সারজার রোলা বাংলা বাজারে এখন কাচ্চি ডাইন আপনাদের জন্য। বাংলাদেশের অনেক মানুষ আছেন এবং বিভিন্ন দেশের লোক আছেন যারা কাচ্চি খেতে পছন্দ করেন। নিজের দেশের খাবার যদি বিদেশের মাটিতে পাওয়া যায় তাহলে মনটা কিন্তু এমনিতেই ভরে যায়। তো আপনাদের জন্য আমন্ত্রণ রইল, আসবেন রোলা বাংলা বাজারে, এসে দেখবেন, ঘুরবেন। নিজস্ব একটা প্রতিষ্ঠান। অ্যাকচুয়ালি এই প্রতিষ্ঠানটা কি সকল বাংলাদেশির জন্য। আর এই জায়গার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। সবাই আসবেন, ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন, দেখে যাবেন। যারা ফ্যামিলি নিয়ে স্পেশালি একটু নিরিবিলি খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য রয়েছে এই স্থান। আর এই দোতলার পরিবেশটা স্পেশালি একটু আলাদা, কারণ যারা ফ্যামিলি নিয়ে আসবেন এইখানে নিরিবিলি খাওয়া দাওয়া। যাই হোক, অবশেষে আমরা কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ইনশাআল্লাহ হয়ে গেল কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন। এখন থেকে আপনারা এইখানে আসলে কিন্তু ঘরোয়া পরিবেশে, মনোরম পরিবেশে মনের মতো খাওয়া দাওয়া করতে পারবেন।
তো আজকে আমাদের আরব আমিরাতে শারজা রোলা বাংলা বাজারে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন হয়ে গেল। আর এখানে আজকে আছি আমরা সবাই এবং আমাদের কাচ্চি ডাইনের ওনার।
তো অনেকদিন ধরে আপনারা অপেক্ষা ছিলেন যে শারজাতে কবে কাচ্চি ডাইন উদ্বোধন হবে। ইনশাল্লাহ আজকে সবাইকে নিয়ে সুন্দরভাবে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। আপনারা সবাই আসবেন। আর এটি হচ্ছে রোলা বাংলা বাজারে শারজাতে।
আমরা এখন Dubai তে, আর আমরা আছি কাচ্চি ডাইনে। আর কাচ্চি ডাইন বাংলাদেশের মাটি পেরিয়ে Dubai তে। সো ব্যাপারটা ভাবতে অনেক ভালো লাগতেছে। আর এর থেকে বেশি ভালো লাগতেছে যে এই Dubai য়ের মাটিতে এসে কাচ্চি ডাইনে এসে ভিডিও করতেছি। এন্ড সাথে আছে শাহাবুদ্দি ভাই।
মিন্টু ভাইকে অনেক মিস করতেছি, ভাই আমার নাই আজকে। তো যারা আপনারা কাচ্চি লাভার, যারা কাচ্চি পছন্দ করেন, আর প্রবাসী ভাই যারা আছেন, Dubai তে যারা আছেন, আশা করি আপনারা কাচ্চি খেতে সারজা রোলা বাংলা বাজার কাচ্চি ডাইনে আসবেন, এখানে কাচ্চি খাবেন এবং আশা করি কাচ্চিগুলো আপনাদের ভালো লাগবে এবং প্রাইসটাও রিজনেবল। হ্যাঁ, তো যে যেখানে আছেন Dubai য়ের মাটিতে বা আবুধাবি বা সারজা বা আজমান, যে যেখানে আছেন ইউএইতে, তো অবশ্যই সবাই চলে আসবেন কাচ্চি ডাইন রোলা বাংলা বাজার। তো আজকে এটার শুভ ওপেনিং হয়ে গেল শাহাবুদ্দিন ভাইয়ের হাত ধরে, এবং মিন্টু ভাই একটু মিসিং আছে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরো যে যে স্টেপগুলো আছে অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেবো। Thank you.
ইনি হচ্ছে কাচ্চি ডাইনের ওনার শাহাবুদ্দিন ভাই। আসলে তার ব্যবহারটা অনেক ভালো, অনেক ভালো, এক কথায় অসাধারণ। আর এই যে যে আপনারা কাচ্চি ডাইনটা দেখতেছেন, অ্যাকচুয়ালি এটা করা হয়েছে বিদেশের মাটিতে একমাত্র প্রবাসী ভাই যারা আছেন আপনাদের উদ্দেশ্যে। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের, অনেক কষ্টের, তার ভিতরেও যদি একটু দেশের ছোঁয়া পাওয়া যায় তাহলে মনটা অবশ্যই ভালো লাগবে। আর এই চিন্তা করেই কিন্তু শাহাবুদ্দিন ভাই, মিন্টু ভাই তারা কাচ্চি ডাইন এই Dubai য়ের মাটিতে নিয়ে আসছে।
এখানকার যারা ইউএইতে আছেন সবাইকে অনেক, সবাই অনেক ধৈর্য ধরেছেন, অনেক ধৈর্য ধরেছেন, অনেক। আসলে এখানে অফিসিয়াল অনেক জটিলতা ছিল, সেই জন্য আমরা এখানে চালু করতে অনেক কষ্ট হয়েছে। তা আমরা সর্বশেষ সর্বকিছু সব ঝামেলা শেষ করে এখন আমরা আজকে চালু করে দিলাম কাচ্চি ডাইন শারজা রোলা বাংলা বাজার। আশা করি আপনারা সবাই আসবেন, এখানে আপনাদের যথেষ্ট আপনাদের সুন্দরভাবে এখানে সার্ভিস পাবেন ইনশাল্লাহ, খানার মানও ভালো পাবেন এবং ফ্যামিলি নিয়ে বসার জন্য খুব সুন্দর একটা ভালো পরিবেশ আছে।
হ্যাঁ, আর একটা কথা, যে যারা ফ্যামিলি নিয়ে আসেন Dubai তে, অবশ্যই আপনারা ফ্যামিলি সহকারে এখানে এসে খেতে পারবেন এবং একদম খুব খোলামেলা একটা পরিবেশ। তো যারা ফ্যামিলি নিয়ে আসার মনোভাব আছে তারা অবশ্যই চলে আসবেন ফ্যামিলি নিয়ে। Thank you so much.
আসসালামু আলাইকুম গাইস, এবার কাচ্চি ডাইন দেশের মাটি পেরিয়ে, জানেন যে আপনারা বিদেশের মাটিতে, এর আগে আমরা বলেছিলাম যে কাচ্চি ডাইন হবে, ইনশাল্লাহ হয়ে গেছে। আজকে তার শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। আর এটি হচ্ছে আহ সারজা রোলা বাংলা বাজারে। এখানে আসলে আপনারা বাংলাদেশের যে আহ কাচ্চি সেটা কিন্তু এখানে পাবেন। আর সেই জন্যই বিদেশের মাটিতে কাচ্চি ডাইন আনা হয়েছে। আর আমরা কিন্তু একান্তভাবে কামনা করছি যারা ফ্যামিলি নিয়ে আছেন, বন্ধু বান্ধব আছেন, সবাই আসবেন। এইখানে খুব সুন্দর একটা পরিবেশ, মানে নিরিবিলি ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করার মতো একটা পরিবেশ এখানে শাহাবুদ্দিন ভাই, মিন্টু ভাই এরা করছে বাংলার মাটি থেকে এসে বিদেশের মাটিতে। তো আপনারা আসবেন, খাওয়া দাওয়া করবেন এবং ভালো হলে আমাদের কমেন্টে জানাবেন, খারাপ হলেও জানাবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা খুশি হবেন। আমরা একটু দ্বিতীয় তালাটা ঘুরে দেখলাম। দ্বিতীয় তালাটা আসলে অনেক সুন্দর করেছে, ফ্যামিলি নিয়ে বসার মতো, খাওয়া দাওয়া করার মতো একটা নিরিবিলি পরিবেশ সৃষ্টি করেছে। সত্যি কথা বলতে আপনারা এইখানে আসলে বুঝতে পারবেন যে পরিবেশটা অনেকটা সুন্দর, ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করার মতো। অবশেষে আমরা বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে আবার বিমানে অপেক্ষা করতেছি। আর দেখেন যে পাঁচটা বিমান অপেক্ষা করতেছে, সিগন্যাল না আসা পর্যন্ত কেউই আকাশে উঠতে পারবে না। এত পরিমাণ বিমান এইখানে ওঠানামা করে, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
তো
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি এবং ভালো ভালো ভিডিও দিতে পারি। নেক্সটে আসতেছে Dubai তে কোথায় কোথায় আমরা ঘুরেছি, খেয়েছি, সবকিছু আপনাদেরকে দেখাবো আপনাদেরকে সাথে নিয়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।